আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মহান আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ রান্না করতে ইচ্ছা করছিল গরুর মাংশের কালো ভুনা, করেই ফেললাম। তো আমি এখানে গরুর মাংসের সাথে রেডিমিক্স মশলা ব্যবহার করেছি, যে কারণে লবণ, পেঁয়াজ কুচি, সরিষার তেল বাদে আর অন্য কোনো মশলাই ব্যবহার করিনি। তো রেডিমিক্স মশলার প্যাকেটের গায়ে অবশ্য সয়া সস এবং টমেটো সসের কথা লেখা ছিল, কিন্তু আমি এই দুটো স্কিপ করেছি আমার মেয়েদের কথা চিন্তা করে। তো এসব মশলা বাদেই যেহেতু রেডিমিক্স দিয়ে রান্না করছি, তো সব রেডিমিক্স মশলা আর যেটা বললাম পেঁয়াজ কুচি, সরিষার তেল এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে রান্নাটা শুরু করে নিলাম।
চিকেন কষাবে কয়দিন ঝিনু তাহলে
না আম্মু, গরুর মাংশের কালো ভুনা।
মাংস থেকে ছেড়ে দেওয়া পানি দিয়েই প্রথমে কষানো শেষ হলো। এরপর অল্প অল্প করে পানি দিয়ে মাংস নরম হওয়া পর্যন্ত রান্না করেছি। কয়েকটি ধাপে পানি দিয়েছি যেন মাংস নরম হয়ে যায়। রান্নার শেষ পর্যায়ে বাকি অন্য একটি প্যাকেটে যে মশলা ছিল সেগুলো আমি ছড়িয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে নেড়ে নেড়ে কিছুক্ষণ পর রান্না শেষ করে নিয়েছি। এই হলো আমার রান্নার সর্বশেষ অবস্থা। তো আর সাথে ভাত আছে, যেহেতু রাতের খাবার আর কোনো আইটেমই করিনি।
ডাকো।
তো এবার মেয়েদের জন্য খাবার তুলে নিচ্ছি। তো সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।